দক্ষিণবঙ্গের ওপরে অবস্থান করেছে একটি সুস্পষ্ট নিম্নচাপ, যেটি আগামী 48 ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করবে। এর প্রভাবে সমুদ্রের ওপর হাওয়ার গতিবেগ ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সেই জন্য মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়াও আগামী 29শে আগস্ট পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার সকাল পর্যন্ত পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম ও বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 27 তারিখ মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায় 110 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। বাকি হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, দীঘা, কাঁথি, কোলাঘাট, তমলুক, বেলদা, বালিচক, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর, আরামবাগ, কোতুলপুর, গুসকরা ও কাটোয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28 তারিখ বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া ও হুগলি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিয়া, নামখানা, তমলুক, বেলদা, বালিচক, বারুইপুর, কলকাতা ও রঘুনাথপুরে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং সিকিমে। আগামী 24 ঘন্টায় কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে মেঘলা আকাশের পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাতাসে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ থাকবে 95 শতাংশের আশেপাশে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনকার মতো খবর এখানেই। আর যদি আপনাদের এই খবরটি ভালো লাগে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।